ট্রেন, ট্রেন মানেই সামনে এগিয়ে যাওয়া, ট্রেন মানেই ছুটে চলা, ট্রেন মানে অনেকটা পথ হেঁটে আরেকবার থামা, আরেকবার শুরু করা, আরেকবার থামা। কক্সবাজার রেলওয়ে এক্সপ্রেস ট্রেনের মধ্য দিয়ে ঢাকায় আমরা ছুটে চলেছি। বিভিন্ন স্টেশনে হয়তোবা আমাদের থামা হবে, হয়তোবা দেখা হবে অনেক কিছু। একটি ট্রেন যখন সামনে এগিয়ে যায়, তার সাথে ছুটে চলে জীবনের নানাবিধ সম্পর্ক। সেখানে বন্ধন তৈরি হতেও পারে, নাও হতে পারে, কিন্তু বন্ধন তৈরির চেষ্টা তো হতেই পারে। একটি ট্রেন যখন সামনে ছুটে যায়, আমরা জানি না আমাদের পেছনটা কেমন ছিল, আমরা জানি না আমাদের সামনে কি অপেক্ষা করছে। এই বর্তমানটাই হয়তোবা অনেকটা বড় পাথেয় হয়ে আমাদের জীবনে থেকে যায়। একটি ট্রেনের গল্পে অনেকটা খুনসুটি থাকে, অনেকটা বিবাদ থাকে, কিন্তু ট্রেন কিন্তু ট্রেনের গতিতেই ছুটে চলে। সেই গতিতে যুক্ত হয় নানান সম্পর্ক। সেই সম্পর্ক টিকে থাক অনিশ্চয়তার মাঝে যে বন্ধন, যে বন্ধুত্ব, তার জন্যই তো এই পৃথিবীতে আসা। জীবন সংক্ষিপ্ত, তাই সামনে যেতে যেতে হয়তো সামনেরটাই দেখা হলো না। ভালো থাকুন, সুন্দর থাকুন, সবাই সবাইকে আগলে রাখুন।